আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রিয় দর্শক, ধানের পাইকারি হাটে অবস্থান করছি আর এই মুহূর্তে আপনাদের জানিয়ে দেবো আজকের বাজার দরে হীরাজিরা, কাটারি, মিনিকেট, বাসমতি 28, 29, 39, 58 বিভিন্ন প্রকার ধানের পাইকারি বাজার দর কেমন আছে সেটা এই মুহূর্তে আপনাদের জানিয়ে দেব। আর এই মুহূর্তে আমরা আলোচনা করব, ওই যে দেখতে পাচ্ছেন আপনাদের চেনা মুখ, আপনাদের সেই কমেন্টের সেই আনোয়ার ভাইজান, আনোয়ার ভাইজানের সাথে কথা বলবো, কথা বলে জানবো হ্যাঁ আজকের বাজার দর। তাহলে চলুন দর্শক, ভাইজানের সাথে আলোচনা সাপেক্ষে জেনে নিই আজকের বাজার দর কেমন আছে। আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে।
আজকে হাটে আমদানি কেমন বোঝেন ধান?
আজকের হাটে আমদানি একটু কম, হ্যাঁ একটু কম, গত হাটের তুলনায় অনেকটাই কম, মানে কম আর কি, একটু হলেও কম।
একটু কম, গত হাটের তুলনায় আমদানি কম আর কি। আজকে আনুমানিক কত মণ ধান কিনছেন?
ও ভাই ধান আছে কিনে পাইনি, খুব কম কিনছি, মনে হয় এই 50 মণ পূর্বি নাকি না সন্দেহ,
যাই হোক, মানে আমদানি কম আর কত
এইরকম। হ্যাঁ হ্যাঁ, আর বাজারের সাথে খুব একটা ইয়ে নাই, চাহিদাও কম,
আচ্ছা, তাতে
এই হলো অবস্থা।
মানে দামটা
দাম মনে করেন বাড়েও নাই কমেও নাই, মানে আমদানিও নাই, কেনারও খুব একটা চাহিদা নাই, বুঝছেন?
বাড়েও নাই কমেও নাই। আচ্ছা আচ্ছা,
মানে এক কথায় বাজারের সাথে খুব একটা সমঝোতা নাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
আমাদের এই লোকালের সমঝোতাটা হারা গেছে। লোকাল খুব দূর অবস্থা, মানে অবস্থা বলিয়ে কয়া শেষ করাই কঠিন। লোকালের পরিস্থিতি এতই দূর অবস্থা,
আর সেক্ষেত্রে নতুন ধান আসতে ভাই কতদিন লাগতে পারে?
এই হলো অবস্থা। ও ভাই নতুন ধান আপনি পাইবেন একেবারে পয়লা বৈশাখে, এর আগে নতুন 100 টাকা ধানেরও সম্ভাবনা নাই।
ও আচ্ছা,
হ্যাঁ, আপনার ওই দেখা যাবে যে আপনার ওই তাও বৈশাখের ওই আপনার আমদানি হয়, এটা বাইরে থেকে আসে, নেত্রকোনা মেত্রকোনা ওই দিক থেকে আসে। পয়লা বৈশাখে এই মোটামুটি পয়লা বৈশাখটাই আর কি, বৈশাখের 2 দিন আগে অথবা 2 দিন পরে এইরকম
তাও আবার ওই সাইড থেকে আস, আমাদের এদিকে লাগতে চৈত্র
ওই সাইড থেকে আসে। আমার এদিকে হবে না, আমার এদিক সাইডে আপনি বৈশাখেরও পরে জ্যৈষ্ঠ মাসে টাকটুক, জ্যৈষ্ঠের আগে আমার এদিকে সম্ভাবনা নাই।
বৈশাখ জ্যৈষ্ঠ মাসের। আজকে হাটে কোন কোন ধানের আমদানি বেশি দেখলেন?
আজকে হলে আপনি 39 বিনা 7 স্বর্ণা এইগুলা
আচ্ছা, 29 ধান এই হাটে আমদানি নাই।
29 ধান খুব কম, খুব কম, 1450 টাকা থেকে 1500 টাকা বাজার 29 পুরানটা।
29 পুরানরা। আর এটা কি ধান ভাই?
আর এটা হলো 39 ধান, এটা আপনার গেছে হলো 1300 থেকে 1320 টাকা আজকের বাজার।
39-এর আজকের বাজার।
এটা কয়েকদিনই সচরাচর এরকমই বাজার, গতকালও যা গেছে হ্যাঁ বিনা 7 1380 থেকে 1300,
বিনা সেভেন কি আমদানি দেখলেন? বিনা সেভেন 39।
39 1320 থেকে 1300,
স্বর্ণার দাম কেমন আছে ভাই?
স্বর্ণার দাম হলে আপনার 1250।
হয়। স্বর্ণা তো বিভিন্ন জাত আছে, গুটি স্বর্ণা, লাল স্বর্ণা, মামুন স্বর্ণা, স্বর্ণা পাঁচ, তাই না?
স্বর্ণা বিভিন্ন জাত হয়, এটা আমাদের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের এখানে আজ যে স্বর্ণাটা হচ্ছে আপনার, এটা হলো রাজশাহীর স্বর্ণা কয়, একটু মোটা কোয়ালিটির 1250 টাকা বিক্রি হয়েছে একটু মোটার জন্য।
ও, একটু মোটা জন্য।
আর যেটা স্বর্ণা 5, ওটা 1300 টাকা।
আচ্ছা, ওই স্বর্ণার মধ্যে সব থেকে কোনটা ভালো মানের স্বর্ণা?
স্বর্ণার মধ্যে আমাদের কাছে মনে করেন সবটা হলো স্বর্ণা 5 যেটা,
স্বর্ণা পাঁচ, ওটা একটু চিকন হয়।
ওটা চিকন, ওটা চিকন, এবং ওটা যেটা একটু লম্বা কোয়ালিটি হলে ওটার দাম একটু বেশি।
ও আচ্ছা, ও
স্বর্ণা 5-এর দাম হলে সবচেয়ে বেশি।
আচ্ছা, সেক্ষেত্রে চিকন ধানগুলোর কেমন দাম আছে বলতে হয় যে জিরে কাটারি, মিনিকেট আমদানি না থাকলেও আপনাদের মানে জানা মতো একটা আইডিয়া অনুযায়ী
চিকন দাম তো আজ আমদানি নাই। এরে ওই মিনিমাম বাজার আপনার 1500, 10-20 টাকা উপরে বা 10-20 টাকা নিচে, এইরকমই বাজার।
তাতে বাজার বুঝতেছেন যে কমতির দিকে না বাড়তির দিকেই আছে?
বাজার মনে করেন এখানে ধানের বাজার বাড়বি না, ধানের বাজার বাড়ার কোনো যে বর্তমান যা আছে, ধান চাউলের বাজার বাড়বে না, বাড়ার কোনো খুব একটা সম্ভাবনা নাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই কোনো হাটে 10 টাকা বেশি, কোনো হাটে 10 টাকা কম, এইরকমই বুঝছেন, এটাই বাজার,
মানে এই কম বেশির মধ্যেই আছে।
এই কম বেশির মধ্যে। তাছাড়া ইয়ে 100-200 বাড়ার মতো আর কোনো সম্ভাবনা নাই। ধান আছে, চাউলও আছে, এর প্রতি খুব একটা চাহিদা নাই, এক কথা।
এখন তো মাঘ মাস চলে, তাই না? তাহলে আর 1-1.5 মাস পরে নতুন ধানের আমদানি শুরু হবে হাটে,
হ্যাঁ, মাঘ মাস চলতেছে। আপনি বৈশাখের আগে কোনো নতুন নাই
বৈশাখের আগে নাই।
না, বৈশাখের আগে কোনো নতুন নাই।
আচ্ছা, যাই হোক, নতুন ধান উঠলে কি দাম একটু কমার সম্ভাবনা?
নতুন ধান আপনি নির্ভর করবে প্রকৃতির উপর নির্ভর করবে। আল্লাহ যদি কোনো বিপদ আপদ না দেয়, দুর্যোগ না দেয়, তাহলে আহামরি বাজার হবে না।
আচ্ছা আচ্ছা,
কারণ এই পুরাতন ধানই চাউল অনেক অনেক আছে এখনও, হ্যাঁ আছে, মানে অভাব আছে তা নাই।
হ্যাঁ হ্যাঁ,
যদি আল্লাহ ঠিক মতন আপনার ফসলটা ঘরে আনতে দেয়, বাজার আপনার বড় ধরনের কিছু হবে না।
আচ্ছা আচ্ছা,
আর যদি প্রকৃতি বিপক্ষে যায় তাহলে তো বুঝতেছেন সেটা হলো বিপদ, বুঝছেন, ওটা হলো বিপদ।
হ্যাঁ ঠিক, রাইট আছে কথা।
ওই ওই আগেই তো অত বলাটা ঠিক হবে না। এখন দেখা যাক, আবাদ আছে, আল্লাহ দিলে এখন যদি সুষ্ঠুভাবে আসে বাজারটা স্বাভাবিকই থাকবে।
তো যাই হোক, এখন সব মিলিয়ে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা আবার।
হ্যাঁ, তবে এখন শোনেন, এখন ঘটনা হয়ে গেছে এই যে আপনার তো এখন সবাই বেশিরভাগই এই আপনার ধান চাউলের প্রতি নজর, কিন্তু হিসাবে আপনার যারা ধান প্রধান আছে, বুঝছেন, এদের কিন্তু আবার সমস্যা আছে।
যেমন?
যদি আপনার বাজার বর্তমান যেটা আছে, যেমন এই যে 1300 টাকা বা 20 টাকা বা 1250 এরকম, এর নিচে আসলে ফেরে সেটা আবাদ করতে পারবে না, আবাদ ব্যাহত হবে। কারণ এই যারা ধান প্রদান বলতে শুধু ওদের ধানই হয়, তাহলে ওরা বিক্রি করে যেটা কিনবে যাচ্ছে সেইটার দামই বেশি, কোনো জিনিসের দাম তুলনামূলক হিসেবে কম নাই। তাহলে যদি ওরা আপনার মনে করেন যে এই বেশি যদি এইটা কমে যায়, তাহলে তো ওরা কবে যে আমার আবাদই দরকার নাই।
তাই তো, মানে
দেখেন আস্তে আস্তে অন্য অন্য জিনিসের সব কিছুর দাম ডবল ছাড়িয়ে যাচ্ছে। হ্যাঁ, এখন এটা যেভাবেই হোক একটু ইয়ে করা হয়েছে, এরপর নজর বেশি খাদ্য জিনিস তো এই আর কি। তাছাড়া তুলনামূলক হিসেবে যে বাজার হয়েছে, বা এই যে 1 কেজি চাউল 50 টাকা মোটা চাউল বা আরও দুই একটা কম বেশি, এরা অন্য অন্য বাজারের তুলনায় এখনও কম, এখনও কম।
এখনো কম। তবে ধানের দামটা
এই যে এবার যে আবাদটা হচ্ছে, আপনার অন্য অন্য বছরের তুলনায় 1.5 গুণ টাকা বেশি লাগবে। যে জমিতে আপনার 10,000 লাগছে, এবার সে জমিতে 15,000 লাগবে। তাহলে আপনার বাজার যদি এই তুলনা হিসেবে যদি ধানের দামটা না হয়, তাহলে ওরা এই টাকাটা কোথায় ঘাটতিতে করতে দিবে? বুঝছেন? এই নানান কাহিনী আছে।
সেটা বাস্তব।
আমাদের ছোটো মাথায় কি আর মোট বলা সম্ভব?
তো এখন আপনার কাছ থেকে জানতে চাই যে এই যে আপনারা ধান কেনেন, প্রতি মনের উপরে মানে কয় কেজিতে মন নেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে লেই হইলো আপনার মিটারে 40 কেজি 500।
40 কেজি 500।
হয়, মিটারের ওজন 40 কেজি 500।
আচ্ছা, আবার কিছু কিছু জায়গাতে 41 কেজিতেও মন আসে।
হ্যাঁ, এটা আসে, দেখা যায় ওটা বলা কয় সময় বলা কয় লেয় যে এইটা, কিন্তু লিগেল আপনার সরকারি বা আমাদের সচরাচর মাপ হইলো 40 কেজি 500।
40 কেজি 500।
হ্যাঁ,
ও, আর মানে দুই মনের বস্তায়
40 কেজি 500। হ্যাঁ, দুই মানে বস্তা 81 কেজি হইতে হবে প্লাস্টিক, আর ওই পাটের ছালাই হলো 82 কেজি।
পাটের ছালায় 82 কেজি। অন্য অন্য জায়গায় শুনি যে মানে বেশি, মানে বেশিতে মন, ওরা কেমন করে?
এই এখানে এই যে তো সমস্যা ব্যবসার, তো মনে করেন এক এক বিভিন্ন এলাকায় আছে। আমার কাছে নিজে ফোন করে, কয় ভাই আমাদের কয় পাবলিক যারা আছে, যারা কৃষক বেচে, কয় ভাই আমার এখানে 45 কেজি 42 কেজি বস্তা বা লেয় বিভিন্ন তাদের সিস্টেম হলো আমরা এখানে যাব ডেলি আমাদের হাট আছে, যেমন আজ হাট, এর চেয়ে বড় হাট আগামীকাল করবো, আল্লাহ বলেছে, তারপরে দিন আবার হাট আছে, কিন্তু ওদের ওইখানে হাট লাগে না, ওরা ওই আড়তে ঘরে বসে ওই জায়গাটার কৃষকদের আপনার বেশি ঠকা হচ্ছে,
ও আচ্ছা আচ্ছা,
বুঝছেন? এরকমও আমাদের দেশে এরকম আছে, ওরা যাচাই করতে পারতেছে না। আমাদের এখানে যাবো হাটে যা আসতেছি, এর উপরেও ওর উপরেও দাম, আপনার জিনিস বুঝে 20 টাকা বেশি দিয়ে আমরা নিচ্ছি, কিন্তু কিছু কিছু এলাকায় আছে ওরা বলে ভাই আমরা খুব বিপদকে, তাই আমাদের হাট নাই, কিছু আড়ত ঘর আছে, ওইখানে গেলে ওরা যেটা মানে বলে দিবে, যাচাই করার মতন সুযোগ নাই। ওই জায়গাটা আপনার কৃষকের বেশি ঠকা হচ্ছে।
আচ্ছা,
বুঝছেন? এটা বাস্তব কথা।
হ্যাঁ, সেটাই।
হ্যাঁ, এরকম ওরা বলে, আমাকেই বলে যে ভাই এই অবস্থা আপনার। না ভাই, আমরা তো ওভাবে ধান কিনি না, আমরা কিনলেও হয়তো কোনো আড়তদার সিস্টেমে গাড়ি গাড়ি কিনি, এই তা তো 20, 50, 100 মন ধান।
আচ্ছা, ওই যে আপনার নাম্বার তো ইতিপূর্বে দিছেন, অনেক ভিডিওতেই দিছেন, তো ফোন টোন দেয় না?
হ্যাঁ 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 হ্যাঁ, ফোন দেয়, ফোন দেয়, বাজার জানে, অনেক কথা কুশল বিনিময় হয়, ভালো। অনেক ভাই ফোন টোন করে আলাপ আলোচনা করে, আমু করে ভালো লাগে। আমরা সারা দেশে খবরটা লিয়ান, ব্যবসা 2 টাকা হোক তাই না হোক, খবরটা তো মেমোরিতে আসলো, জমক জায়গায় ই হচ্ছে, এই আর কি, ভালো, খুব সুন্দর, এটা ভালো লাগে আর কি, এগুলো ভালোই লাগে, আলাপ আলোচনা খোলা মন ভালো।
হ্যাঁ, এই জন্যই ভাই এত ভালো লাগে আপনার সাথে আলোচনা করে আমার। সব মিলিয়ে আজকে একটু নাম্বারটা বলেন।
হ্যাঁ হ্যাঁ, আমি নাম্বার হলো 01739168079, এটাই আর কি।
আচ্ছা, তো ধন্যবাদ ভাইজান, আলোচনা করে খুব ভালো লাগলো।
হ্যাঁ আচ্ছা ভাই, ভালো।